আচ্ছা, এই চ্যানেলে যেহেতু প্রচুর কমেন্ট পড়ে, তাই সবাইকে হয়তো রিপ্লাই আমি করতে পারি না। তাই আমার ভ্লগ চ্যানেলে গিয়ে একটা ভাই, সে একটা ভিডিওর নিচে প্রায় সতেরো থেকে আঠেরোটা কমেন্ট করেছে এবং একটাই কমেন্ট কপি পেস্ট করেছে এবং সে আমাকে বলেছে যে দাদা, লং ডিস্টেন্স রিলেশনশিপটাকে কীভাবে টিকিয়ে রাখবো এই বিষয়ে ভিডিও বানাও। তো আমার যেটা ভ্লগ চ্যানেল সেটা নতুন চ্যানেল, সেখানে খুব একটা কমেন্ট লাইক এগুলো পড়ে না এবং সেখানে যদি সতেরো আঠেরোটা কমেন্ট পড়ে তো ভাইটা খুব সিরিয়াস, এটা আমি জানি। সে তার সম্পর্ক নিয়ে যেহেতু সিরিয়াস, তাই আমি তাকে নিয়ে সিরিয়াস, আর আমি তার জন্য আজকের এই ভিডিওটা বানাচ্ছি। আজকের এই ভিডিওটা তাদের জন্য খুব ইম্পর্টেন্ট যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছে। লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকতে গেলে চারটে নিয়ম মেনে চলতেই হবে। এই চারটে নিয়ম যারা মেনে চলবে তারা লং ডিস্টেন্স রিলেশনশিপের মধ্যে ভালোভাবে থাকতে পারবে এবং শুভ পরিণতি পাবে, অর্থাৎ বিয়েটা হবে, সংসার করতে পারবে, অর্থাৎ তারা সাকসেসফুল হবে। সেই চারটে পয়েন্ট বা চারটে নিয়ম কি সেটা আজকের এই ভিডিওতে বলবো। তার আগে অবশ্যই বলি, তুমি যদি তোমার জীবনের কোনো সমস্যা কিংবা সম্পর্কজনিত সমস্যা নিয়ে আমার সাথে ডিসকাস করতে চাও, সমাধান নিতে চাও, তাহলে অবশ্যই আমার ভ্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় লাইভ সেশন হয়, ফ্রি লাইভ সেশন, সেটা জয়েন করো এবং সমাধান নিতে পারো। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। আচ্ছা, চারটে নিয়ম ফলো করতে হবে লং ডিস্টেন্স রিলেশনশিপে যারা আছে তাদেরকে। ফার্স্ট, যখন লং ডিস্টেন্স রিলেশনশিপ শুরু হচ্ছে ঠিক তখনই কিংবা শুরু করার পরে হলেও চলবে, বাট আমি প্রেফার করি শুরু করার আগেই এটা করা উচিত, এই নিয়মটা পালন করা উচিত। কি, আমরা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছি, লং ডিস্টেন্স রিলেশনশিপটা অনেকটা আলাদা। লং ডিস্টেন্স রিলেশনশিপে যারা থাকে তারা সবসময় দেখা করতে পারে না, সবসময় চাইলেই তারা হাত ধরে প্রত্যেকটা পুজো পার্বণে ওকেশনে ঘুরতে পারে না। লং ডিস্টেন্স রিলেশনশিপে অনেকবার দেখা করার ইচ্ছে হয়, কিন্তু সময়, সুযোগ, পরিস্থিতি কোনোটাই হয়ে ওঠে না। তাই এই দুটোকেই আমরা মেনে নিতে পারবো তো? মেন্টালি প্রিপেয়ার থাকা খুব দরকার। এই প্রশ্নগুলো নিজেকে করতে হবে, তারপরে প্রিয়জনকে করতে হবে এবং প্রিয়জনও সেম নিজেকে করবে এবং তোমাকে করবে। এবং যদি উত্তর হ্যাঁ হয় যে ঠিক আছে, যারা লোকাল প্রেম করছে তাদের ক্ষেত্রে খুব সহজ হবে, তারা সকাল বিকেল দেখা করতে পারবে, যখন তখন সাইকেলে কিংবা বাইকে করে ঘুরতে পারবে, হাত ধরে পার্কে রাস্তায় বেড়াতে পারবে, পুজো পার্বণে একই সাথে একই কালারের পাঞ্জাবি শাড়ি পরে ঘুরতে পারবে। কিন্তু আমরা সেগুলো কোনোটাই পারবো না। তারপরেও আমরা দুজন দুজনকে ভালোবাসবো, আমরা দুজন দুজনকে চিট করব না।
এইভাবে প্রিপেয়ার হয়ে নেওয়াটা খুব দরকার। এটা সম্পর্কে শুরুতে হলেই খুব ভালো হয়। যদি শুরুতে হয়নি, অনেক সময় হয়ে ওঠে না এগুলো, এত বলে কয়ে সম্পর্ক হয় না, তবে হওয়া উচিত। হ্যাঁ, কিন্তু যদি শুরু হয়ে যায় তাহলে সম্পর্কের থাকাকালীন এগুলোকে অ্যাটলিস্ট একটু মেনটেন করতে হয়, বলতে হয় দেখো লোকাল প্রেম তো ওদের ওগুলো হবে, আমাদের এগুলো হবে না, তবুও আমি তোমায় ভালোবাসি, তুমিও আমার সাথে কোনো চিট করো না, ভালোবাসা রেখো। এইভাবে একটু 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 করে তার মনের মধ্যে এগুলো ঢোকানো উচিত যে লোকাল প্রেম আর লং ডিস্টেন্স রিলেশনশিপ দুটো আলাদা, কিন্তু দুটোর পরিণতি হয়তো একই। বিয়ে হয়ে যাওয়ার পরে তারা দুজনেই সুখে থাকবে, যারা লোকাল প্রেম করছে তারাও সুখে থাকবে, আর যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছে তারাও সুখে থাকবে। কিন্তু এই প্রেমটা দুজনের ক্ষেত্রে আলাদা। এবার প্রেম তো আর বলে কয়ে হয় না, তাই লোকাল প্রেম যারা করছে তাদের থেকে আমরা আলাদাভাবে জীবনটা কাটাতে হবে অ্যাটলিস্ট দু তিন বছর। তো এটা মাঝে মাঝে বলে দেওয়া দরকার। সেকেন্ড কাজ, যেহেতু তোমরা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো তাই টাইমলি ফোন করা, মেসেজ করা, দেখা করাটা খুব important. Dating is must important. Phone করা, মেসেজ করা তো থাকবেই, হ্যাঁ, রাগারাগি করলেও বেশি দিন ধরে রাগ চেপে রেখে ফোন ব্লক করে রাখা উচিত নয়। এক্ষেত্রে কী হবে না, সামনের মানুষটা তোমার সাথে হুট করে এসে দেখা করতে পারছে না, তোমার রাগটা ভাঙাতে পারছে না। তাই রাগারাগি যদি হয়েও যায় একদিন, দুদিন, তিন দিন বা তার বেশি না, এইভাবে তোমরা রাগারাগি রাখতে পারো। কিন্তু টাইমলি ফোন করা, সকালে উঠেই একবার ফোন করা উচিত। আমার সারাদিনে এই এই কাজ আছে, এই এই সময় তোমাকে আমি ফোন করতে পারি বা এই এই সময় ফাঁকা থাকবো, তুমিও ফোন করতে পারো। এইভাবে একটা ওই দিনের রুটিনটা বলে দেওয়া উচিত। আবার রাত্রি এসে একটা ভালো রকম টাইম কাটানো উচিত ফোনের মধ্যে, জাস্ট এক ঘন্টা, ঠিক আছে, মেসেজ টেসেজ করা উচিত। আরেকটা বিষয় মানতে হবে যে ডেটিংটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সময় সময় দেখা করা, অ্যাটলিস্ট মাসে একবার দেখা করাটা খুব দরকার। সেই সব ধরনের কাজকে পাশে রেখে গুছিয়ে নিয়ে দেখা করা খুব দরকার। কারণ যত বেশি মানে দেখা হবে না, যত কম দেখা হবে, যত বেশি গ্যাপ পড়বে, ততই কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হবে। তাই ডেটিংটা খুব important. Third point, long distance relationship টিকে থাকে শুধুমাত্র এই থার্ড নিয়মটার জন্য, বিশ্বাস। দুজনের প্রতি চোখ বন্ধ করে অগাধ বিশ্বাস রাখতে হবে, তবেই লং ডিস্টেন্স রিলেশনশিপ রাখা সম্ভব, আদারওয়াইজ সম্ভব নয়। কারণ রিলেশনশিপের ক্ষেত্রে সন্দেহটা খুব কাজ করে, আমি দেখেছি। হ্যাঁ, এবার যারা খুব বেশি ইম্যাচিওর তাদের মধ্যে বেশি সন্দেহ থাকে, আবার যারা একটু সো কল্ড ম্যাচিওর তাদের মধ্যেও সন্দেহ থাকে। কিন্তু সন্দেহ যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে সম্পর্ক ভাঙবে, এটা বোঝা উচিত। সেটা লোকাল প্রেমই হোক আর লং ডিস্টেন্স রিলেশনশিপই হোক। কিন্তু লং ডিস্টেন্স রিলেশনশিপের ক্ষেত্রে যেহেতু দুজন দুজনকে দেখতে পাচ্ছে না, কে কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে ঘুরছে, কার সাথে কথা বলছে, এগুলো দেখতে পাচ্ছে না, তাই এখানে চোখ বন্ধ করে বিশ্বাস করাটা ছাড়া আর কোনো উপায় নেই।
এখন এই লং ডিস্টেন্স রিলেশনশিপে যে মানুষটা খুব ভালোবাসে সেই মানুষটা ঠকে যেতেও পারে, কিন্তু ঠকে যাওয়ার পরেও তার এটা মনে রাখা উচিত যে সে জীবনে ভালোবেসেছিল, সত্যিকারের ভালোবেসেছিল, ঠিক আছে? একটা বিষয় বুঝতেই হবে যে এখানে যেহেতু কোনো চান্স নেই আর, তাই না, এখানে কোনো উপায় নেই আর, তাই বিশ্বাস রাখতেই হবে। Fourth point, long distance relationship বেশি দিন ধরে টানা উচিত নয়। যদি তোমরা একটা দূরত্ব সম্পর্কের মধ্যে রয়েছো, তোমাদের দেখা করা, ফোন করা এসব নিয়ে একটু সমস্যাই হয়, তাদের বাড়ি যাওয়া বা তাদের ওখানে গিয়ে তোমাকে দেখা করে আসতে হয়, বা সে একটা জায়গায় আসে তুমি একটা জায়গায় যাও দেখা করো, এবং এটা করতে গিয়ে সারাটা দিন চলে যায়, তাহলে বুঝতে হবে যে তোমরা একটা ভালো রকম দূরত্বের মধ্যে আছো। এবং এত দূরত্বে থাকলে সত্যিই এটা বহুদিন টানলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স রয়েছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি যেহেতু বিভিন্ন ধরনের, বিভিন্ন বয়সের, বিভিন্ন জায়গার মানুষের সাথে কথা বলেছি, সম্পর্কের সমাধান করেছি, সমস্যার সমাধান করেছি, তাই আমি এটা বুঝেছি যে লং ডিস্টেন্স রিলেশনশিপ যত বেশি টানবে তুমি ততই সেটা ভেঙে যাওয়ার চান্স বাড়তে থাকবে। তাই আমার কথা অনুযায়ী যদি বলো, মানে মানে মানো তোমরা, তাহলে দু থেকে তিন বছর, ম্যাক্সিমাম তিন বছর, তার বেশি না। এর মধ্যে তোমরা যদি বিয়ে করে নিতে পারো তাহলে সেটা টিকে গেল, আদারওয়াইজ তিন বছর পর থেকে আস্তে আস্তে দূরত্ব তৈরি হতে শুরু করবে এবং সম্পর্ক ভেঙে যাওয়ার চান্স থাকবে। তাই চারটে নিয়ম লং ডিস্টেন্স রিলেশনশিপের ক্ষেত্রে মেনে চলতেই হবে। তো আমার ভাই বোন যারা ভিডিওটা দেখলে, তাদের যদি কোনো মতামত থাকে নিচে কমেন্ট অবশ্যই জানাও, ভিডিওটা অবশ্যই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করো, সেখান থেকে কিছু মানুষ দেখুক এবং তারাও তাদের নিজের রিলেশনশিপটাকে ঠিক করে নিক। তোমার সম্পর্কজনিত সমস্যা নিয়ে আমার সাথে ডিসকাস করার জন্য ব্লগ চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পাবে, লিঙ্কে ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় লাইভ সেশন জয়েন করো, ফ্রি লাইভ সেশন, ঠিক আছে? চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।